ইউক্রেনের গ্যাস ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় শনিবার ইউক্রেনের ৬টি এলাকায় এসব হামলা চালানো হয়। হামলায় ৩ পুলিশ সদস্য সহ অন্তত ১৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে ২১ জন। তবে রাশিয়ার বেশ কয়েকটি ড্রোন ও মিসাইল ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। এ নিয়ে এক সপ্তাহে ইউক্রেনের বিভিন্ন জ্বালানি স্থাপনায় ৭টি বড় ধরনের ড্রোন হামলা চালানোর দাবি করেছে মস্কো।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুই পক্ষেরই এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে জ্বালানি অবকাঠামো। পাল্টাপাল্টি হামলায় জ্বালানি অবকাঠামো ধ্বংসের পাশাপাশি দিনে দিনে বাড়ছে হতাহতের সংখ্যা। বিপর্যস্ত হচ্ছে দেশগুলোর প্রধান প্রধান গ্যাস ও তেল শোধনাগারগুলো। গত শুক্রবার মস্কোর দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর রিয়াজেনে অবস্থিত রিফাইনারি এবং পাম্পিং স্টেশন লক্ষ্য করে বড় ধরনের ড্রোন হামলা চালায় কিভ। এর জবাবে শনিবার ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ও একাধিক আবাসিক স্থাপনায় একযোগে ড্রোন ও মিসাইল হামলা চালায় মস্কো। এতে পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন বেসামরিক ব্যক্তি হতাহত হন। ইউক্রেনের ইমার্জেন্সি সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, পল্টোভা শহরের একটি আবাসিক ভবনে মিসাইলের আঘাতে অন্তত ১১ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৪ শিশুসহ অন্তত ১৭ জন। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে আটকা পড়েছে। ধারণা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। অন্যদিকে খার্কিভ শহরে রাশিয়ার ড্রোন হামলায় একজন নিহত ও ৪ জন আহত হয়েছে বলে জানিয়েছেন শহরের মেয়র ইওর টেরিকভ। একই দিনে সংঘটিত আরেক হামলায় সুমি শহরে টহলরত অবস্থায় ৩ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, এদিন ৬টি এলাকায় কমপক্ষে ১২৩টি ড্রোন ও ৪০টিরও বেশি মিসাইল হামলা চালিয়েছে মস্কো। অবশ্য যার বেশিরভাগই প্রতিহত করার দাবি করেছে দেশটির বিমান বাহিনী। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এমন নৃশংস হামলার নিন্দা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। একই সাথে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে আবারও বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।